এই মেঘলা মেঘলা দিনে বৃষ্টির সিজনে পেঁয়াজু খেতে খুব ভালো লাগে। মুচমুচে কুড়মুড়ে পেঁয়াজু যদি বানানো যায় বাটা বটি ঝামেলা ছাড়ায়, তাহলে কেমন হয়? চলুন তাহলে মূল recipe তে চলে যাই। প্রথমে আমি হচ্ছে দুই ধরনের ডাল নিয়ে নিব। একটা হচ্ছে মুসুর ডাল আর একটা হচ্ছে মুগ ডাল। মুসুর ডাল দিলেও হবে, তবে মুগ ডাল সাথে দিলে বাজারের মতো একদম পারফেক্ট একটা পেঁয়াজু খেতে পারবেন। পারফেক্ট স্বাদ, পারফেক্ট মুচমুচে। তারপর হচ্ছে ডাল দুটি হচ্ছে একটু ভিজিয়ে নেব। সেটাকে প্রথমে একটু ধুয়ে নেব কয়েকবার পানি দিয়ে কষলে কষলে খুব ভালোভাবে। আপনারা যদি আমার ভিডিওটি হচ্ছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন। আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। তাহলে তারপর একটি পাত্রে হচ্ছে 10 মিনিট ডালগুলো ভিজিয়ে রাখার পর উঠিয়ে নিচ্ছি আরেকটি পাত্রে। তারপরে এই যে এর মধ্যে হচ্ছে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর হচ্ছে দিলাম কয়েকটা হচ্ছে কাঁচামরিচ কুচি, তারপর দেব হচ্ছে ধনে পাতা কুচি, তারপর দেব হচ্ছে পরিমাণ মতো লবণ। তাহলে এই মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশাতে হবে। এটা কিন্তু আমি বাটিও নাই, কিছুই করি নাই, সারা রাত ভিজিয়েও রাখিনি, জাস্ট 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছে। রাখার পর এটাকে হচ্ছে খুব ভালোভাবে মিক্স করতে হবে সব কিছু একসাথে। তারপর একটি ম্যাগি ম্যাজিক মশলা দিতে হবে, এটা অপশনাল, না দিলেও চলবে। আপনারা সেই জায়গায় হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিবেন। তারপর সব কিছু মিশানো হয়ে গেলে এর মধ্যে হচ্ছে দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তারপর হচ্ছে একটা প্যানে কিছুটা তেল গরম করব। তারপর হচ্ছে প্যানের তেলটা যখন মিডিয়াম একটু হিট হবে তখনই হচ্ছে ডালগুলোকে হচ্ছে দিয়ে দিব এরকম ছোট ছোট শেপ করে। আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন, আরও বড় করতে পারেন, কিন্তু আমি একটু ছোট ছোট করে ভাজলাম। দেখেন ঠিক এরকমভাবে ঢেলে দেব। ছেড়ে দেওয়ার পর উল্টাপাল্টা করে ভেজে নেব। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, অনুরোধ রইল। দেখেন আমার ভাজা হয়ে গেছে সবগুলো পেঁয়াজও, কি মুচমুচে আর কি লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। দেখেন খেতে যেরকম মজা তেমনই মুচমুচে, বাজারের পেঁয়াজের থেকে কোনো অংশে কম না, এতটাই মুচমুচে যে হচ্ছে খেতে খুবই মজা লাগবে। আর বৃষ্টির দিনে এরকম যদি সহজভাবে বানানো যায় একটা পেঁয়াজও, খারাপ কে, একবার বাসায় বানিয়ে দেখবেন, যাকে খাওয়াবেন সেই প্রশংসাই করবে। আর ছোটদের জন্য বানালে ঝাল ছাড়া বানাবেন, আর বড়দের জন্য বানালে ঝাল দিয়ে বানাবেন। আর অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।